প্রথমে আসে যেটা সবচেয়ে বেশি আমাদের পরীক্ষায় আসে সেই টাইপের ভিতরে একটা টাইপ, সেটা হচ্ছে সিগমা এবং পাই বন্ধন গণনা। সো সিগমা এবং পাই বন্ধন কাউন্ট করতে পারতে হয়, সেই কাউন্ট করার ট্রিক কি, ট্রিকটা শেখাবো। অ্যান্ড then আমরা এখান থেকে কয়েকটা কোশ্চেন সলভ করবো যেগুলো সচরাচরই বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়। সো সিগমা এবং পাই এই বন্ধন সম্পর্কে আমাদের তো ধারণা আছে, তাই না? সিগমা বন্ধন কখন হয় এবং পাই বন্ধন কখন হয় এটা সম্পর্কে আমাদের প্রথমে ধারণা থাকা লাগবে। সো আমরা প্রথমে সিগমা নিলাম অ্যান্ড then আমরা পাই নিলাম। সিগমা বন্ধন মাথায় রাখবা যে কোথাও যদি সিঙ্গেল বন্ড থাকে সেটা হচ্ছে সিগমা বন্ধন, ঠিক আছে? কোথাও যদি ডাবল বা ট্রিপল বন্ড থাকে, ডাবল বা ট্রিপল বন্ড থাকলে এর প্রথমটা হচ্ছে সিগমা, প্রথমটা সিগমা, পরেরটা কি পাই। কোথাও এখানে তোমার হচ্ছে ট্রিপল বন্ড থাকলে প্রথমটা সিগমা, পরের দুইটা হচ্ছে পাই, ঠিক আছে? তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে সিঙ্গেল বন্ড থাকলে সেটা সিগমা, একটা জায়গায় যেখানে একাধিক বন্ধন আছে এক জায়গায় একটি মাত্র সিগমা থাকতে পারে, একটি মাত্র তোমার হচ্ছে সিগমা থাকবে, সিগমা থাকবে, বাকিগুলা সব পাই। সো এখানে তাহলে আমাদের ট্রিকটা কি, বাকিগুলা সব পাই, বাকি সব কি হবে পাই বন্ধন। সো একটা সিগমার পরে বাকি সবগুলো হবে আমাদের পাই বন্ধন, এটা আমাদের মনে রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের স্পেসিফিক বা স্পেশাল ট্রিক, বুঝতে পারছো? তার মানে যদি কোথাও আমরা এরকম পাই কার্বন কার্বন ডাবল বন্ড পাই, সো ডাবল বন্ড পাইলে একটা সিগমা একটা আসবে হচ্ছে পাই। কোথাও যদি আমি কার্বন কার্বন ট্রিপল বন্ড পাই, প্রথমটা সিগমা, পরের দুইটা হচ্ছে আমার কি বলতো পাই। এবার কোথাও যদি এরকম হয় carbon carbon single bond, single bond হলে অবশ্যই এটা সিগমা, সমস্ত সিঙ্গেল বন্ডই সিগমা, সমস্ত সিঙ্গেল বন্ডই সিগমা। তো সবসময় যে কার্বন কার্বন থাকবে ব্যাপারটা এরকম না, আমাদের কার্বন অক্সিজেন থাকতে পারে, প্রথমটা সিগমা পরেরটা পাই। কার্বন নাইট্রোজেন থাকতে পারে, কার্বন নাইট্রোজেন ট্রিপল বন্ডে থাকে, তাহলে প্রথমটা সিগমা পরের দুইটা কি, দুইটা হচ্ছে পাই। এবার সিগমা এবং পাই বন্ধনের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, কিন্তু সে সমস্ত বৈশিষ্ট্য থেকেও প্রশ্ন আসতে পারে, বাট স্পেসিফিকভাবে আমরা শনাক্তকরণটা দেখতেছি, যেহেতু আমাদের এক ক্লাসই যথেষ্ট সিরিজের ক্লাসে আমরা কোশ্চেন টাইপ ধরে একদম স্পেসিফিক ওই জায়গাতে ফোকাস করি। সো এই জায়গায় খেয়াল করো, সিগমা বন্ধন হচ্ছে মুখোমুখি বন্ধন এবং সিগমা বন্ধনকে বলা হয় শক্তিশালী বন্ধন। পাই বন্ধন হচ্ছে পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে ঘটে এবং পাই বন্ধন যেহেতু পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে ঘটে, এটা দুর্বল বন্ধন, পাশাপাশি ওভারল্যাপ করে, ঠিক আছে? সো একটা শক্তিশালী বন্ধন, একটা হচ্ছে দুর্বল বন্ধন। সো এগুলো সম্পর্কে বিস্তারিত পড়াশোনা তোমরা তো সেই ফার্স্ট ইয়ার থেকেই করে আসছো, অ্যাডমিশন লেকচারে আমরা অত বিস্তারিত যাচ্ছি না, আমরা ট্রিকগুলো শিখি। তাহলে আমরা এখানে ট্রিক দেখলাম যে সিগমা বন্ধন সিঙ্গেল বন্ধন, একটি জায়গায় একটি মাত্র সিগমা বন্ধন থাকবে, বাকি সবগুলো হবে কি আমার পাই। কোথাও ডাবল বন্ড থাকলে একটা সিগমা একটা পাই, কোথাও ডাবল বন্ড থাকলে একটা সিগমা দুইটা পাই। আচ্ছা, এই জিনিসপত্রগুলো দেখার পর আমরা যদি একটু কাউন্ট করা শিখি। ধরো তোমার কাছে একটা র্যান্ডম যৌগ দিল, যৌগটা হচ্ছে CH3 CH2 CH2 bond CHO। তোমাকে বললো এই যৌগে সিগমা এবং পাই বন্ধন কাউন্ট করো। তো এই যৌগে সিগমা এবং পাই বন্ধন কাউন্ট করতে বললেই প্রথমে এই যৌগটাকে সিম্পলিফাই করতে হবে। সিম্পলিফাই করলে তোমার জন্য কাউন্ট করা ইজি হবে। তো প্রথমে আমি কার্বনে যাব। কার্বনে দেখো তিন হাতে তিনটা হাইড্রোজেন আছে, বসাই দিলাম। পরে দেখো পরের কার্বনে দুই হাতে দুইটা হাইড্রোজেন আছে, বসাই দিলাম। পরের কার্বনে দেখো নিচে হাইড্রোজেন উপরে হাইড্রোজেন আছে, বসাই দিলাম। পরে দেখো কার্বন ডাবল বন্ড অক্সিজেন, নিচে একটা হাইড্রোজেন আছে। টোটাল যৌগের দিকে যদি আমরা চিন্তা করি, এখানে একটা সিগমা বন্ধন, এখানে একটা পাই বন্ধন আছে, বুঝতে পারছো? বাকি খেয়াল করে দেখো সব সিগমা বন্ধন, 1 2 3 4 5 6 7 8 9 10 11। সো খেয়াল করে দেখো যেখানে যেখানে সিঙ্গেল বন্ধন সব সিগমা বন্ধন। তাহলে আমরা টোটাল কাউন্ট করলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে সিগমা বন্ধন পাচ্ছি হচ্ছে 12টা, পাই বন্ধন পাচ্ছি হচ্ছে একটা। এইভাবে আমরা কাউন্ট করে পেয়ে যাচ্ছি, বুঝতে পারছো? এটা স্বাভাবিকভাবে দেখে তোমার মনে হবে এখানে সিগমা বন্ধন আছে একটা, দুইটা, তিনটা, তাহলে তুমি দাগাই দিবা তিনটা, অপশনে তিনটা থাকবে। তোমাকে আরো ধোকা দেওয়ার জন্য প্রশ্ন এরকম করা থাকবে, এরকম দিবে CH3 bond CH2 bond CH double bond CH bond CHO, এরকম দিয়ে দিবে। তো তুমি কি করবা, এভাবে চিন্তা করবা যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সিগমা বন্ধন আর একটা পাই বন্ধন এমন হয়তো আছে। বাট এইভাবে চিন্তা করলে হবে না, টোটাল যৌগে আমার সিম্পলিফাই করে দেখতে হবে কতগুলো আছে। তো সিম্পলিফাই করার সিস্টেম কি, সিঙ্গেল বন্ড দিয়ে যাও, সিঙ্গেল বন্ড দিয়ে বা হাত দিয়ে কাউন্ট করো বা স্ট্রাকচার ওয়াইজ কাউন্ট করো, করে তুমি যাইতে পারো। আর যদি তুমি স্ট্রাকচার ওয়াইজ কাউন্ট না করতে চাও তাও কিন্তু এটা কাউন্ট করা সম্ভব। কিভাবে? আমার ট্রিকটা দেখো, আমি কি করি, তিনটা হাইড্রোজেন আছে মানে তিনটা সিগমা বন্ধন, তাহলে এখানে তিনটা সিগমা বন্ধন, এখানে একটা চারটা, এখানে দুইটা, তাহলে 4 আর 2 6, এখানে একটা কয়টা সাতটা, এখানে একটা আটটা, এখানে একটা নয়টা, এখানে একটা 10টা, এখানে একটা 11টা, হাইড্রোজেনের জন্য একটা 12টা, এই কার্বন এবং অক্সিজেন ডাবল বন্ড আছে এখানে একটা 13টা, তাহলে এখানে টোটাল 13টা সিগমা বন্ধন আছে। এবার পাই বন্ধন কোথায় কোথায় আছে দেখো, এই জায়গাতে একটা পাই রেখে গেছি আর এখানে একটা পাই আছে, তাহলে দুইটা আমার পাই বন্ধন। টোটাল কাউন্ট করলে 13টা সিগমা দুইটা পাই। এখন যদি তুমি এইভাবে চিন্তা করতে না পারো তাহলে ঠাস ঠাস করে একটু রাফ করে নিবা। কিভাবে রাফ করবা? কার্বনের দেখো তিন হাতে তিনটা হাইড্রোজেন বসায় দাও, তিন হাতে তিনটা হাইড্রোজেন, পরে কার্বনে দেখো দুই হাতে দুইটা হাইড্রোজেন, পরে কার্বনে দেখো এক হাতে একটা হাইড্রোজেন, ডাবল বন্ড হাইড্রোজেন দিলাম, বন্ড, এই যে ডাবল বন্ড এখানে এখানে আসো, double bond oxygen bond hydrogen, এই খেয়াল করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এখানে একটা পাই আর এখানে একটা পাই, তাহলে 13টা আমার সিগমা আর 2টা হচ্ছে পাই। এই হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। তাহলে এই ধরনের যৌগ যদি যখন আমার দিবে সিগমা এবং পাই বন্ধন কাউন্ট করতে বলবে, আমরা পারবো কিনা? অবশ্যই এভাবে স্টেপ বাই স্টেপ আমাদের কাউন্ট করা শিখতে হবে, ঠিক আছে? কাউন্ট করা শিখতে হবে। গ্রেট। সো আমরা আরেকটা যৌগ দেখি, যেই যৌগ যদি আমাদের কাউন্ট করতে বলে পারবো কিনা। আমাদের যৌগ ধরো এরকম দিছে CH3 bond C double bond C H bond CN। এই যৌগটার ক্ষেত্রে আমাদের সিগমা এবং পাই কাউন্ট করতে বলছে। তাহলে এই যৌগে আমরা কিভাবে কাউন্ট করব? দেখো এই যৌগে কাউন্ট করতে গেলে অবশ্যই আগে আমার দেখতে হবে যৌগটা ঠিক আছে কিনা। যৌগটা অবশ্যই ঠিক আছে। সো কার্বনে দেখো তিন হাতে তিনটা হাইড্রোজেন বন্ড, এক হাতে একটা হাইড্রোজেন ডাবল বন্ড, এই কার্বন নিচে hydrogen bond C triple bond N। এই হচ্ছে আমার টোটাল ভেঙে লেখা। ভেঙে লেখার পরে এখন যদি আমি একটু কাউন্ট করার ট্রাই করি, দেখো 1 2 3 4 5 6, এখানে সিগমা এখানে পাই, তারপরে 6, এখানে দেখো একটা সিগমা দুইটা পাই। সো আমি সিগমা কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8 9, তাহলে টোটাল সিগমা হচ্ছে আমার 9টা, পাই কয়টা? এখানে একটা আর এখানে দুইটা, তাহলে পাই হচ্ছে টোটাল আমার 3টা। তাহলে সিগমা এবং পাই কাউন্ট করলে দেখো 9টা সিগমা 3টা পাই। সো এইভাবে কিন্তু আমরা সিগমা এবং পাই কাউন্ট করে ফেলতে পারি। আচ্ছা, এবার দেখো একটা তোমার হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির 20-21 সালে আসা একটা প্রশ্ন আমরা দেখি। সো ঢাকা ইউনিভার্সিটির 20-21 সালে আসা একটা প্রশ্ন, আমি একটা এক্সট্রা স্লাইড নিয়ে একটু দেখানোর ট্রাই করি। বলছে যে ন্যাপথলিনে সিগমা এবং পাই কাউন্ট করো। ন্যাপথলিনে সিগমা এবং পাই কাউন্ট করো, সিগমা প্লাস পাই কত? সো ন্যাপথলিন যৌগটার দিকে যদি আমরা তাকাই, ন্যাপথলিন যৌগের সংকেত কি? ন্যাপথলিনে আমরা জানি দুইটা বেনজিন চক্র থাকে, তাহলে প্রথমে একটা বেনজিন চক্র দিলাম, তারপরে আরেকটা বেনজিন চক্র দিলাম। এবার ন্যাপথলিনে আমরা যদি একটু দেখি, আমাদের এখানে তো কনজুগেশন থাকবে, তাহলে দেখো সিঙ্গেল ডাবল সিঙ্গেল, এখানে ডাবল, এখানে সিঙ্গেল, এখানে ডাবল, এখানে যদি ডাবল হয় তাহলে এখানে সিঙ্গেল, এখানে ডাবল, এখানে সিঙ্গেল, এখানে ডাবল, এখানে সিঙ্গেল, এখানে ডাবল। এই হচ্ছে আমার ন্যাপথলিনের টোটাল কনজুগেশন। তাহলে এই কনজুগেশনে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, আমাদের ন্যাপথলিনে কয়টা সিগমা কয়টা পাই আছে, কয়টা সিগমা কয়টা পাই আছে। চিন্তা করো ন্যাপথলিনের ক্ষেত্রে এগুলো সব তো এক একটা করে কার্বন, তাই না? এগুলো সব এক একটা করে কার্বন, একটা এক একটা করে কার্বন, এক একটা করে কার্বন। সো এখানে আমাদের বেনজিনের ক্ষেত্রে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই কর্নারগুলোতে এক একটা করে হাইড্রোজেন আছে, এক একটা করে হাইড্রোজেন আছে, এক একটা করে হাইড্রোজেন আছে, তাই না? এই কর্নারগুলোতে এক একটা করে হাইড্রোজেন থাকার কথা। কেন হাইড্রোজেন থাকার কথা? খেয়াল করো, 1 2 3 বন্ধন, একটা করে হাইড্রোজেন থাকলে 4 বন্ধন হয়, 1 2 3 বন্ধন, একটা করে হাইড্রোজেন থাকলে 4 বন্ধন হয়। প্রত্যেকটা কর্নারে একটা করে হাইড্রোজেন থাকে, প্রত্যেকটা কর্নারে একটা করে হাইড্রোজেন থাকে। তাহলে এখন যদি আমি একটু দেখার চেষ্টা করি টোটাল আমার পাই বন্ধন কয়টা, দেখো এইটা ডাবল বন্ড মানে পাই বন্ধন, এটা ডাবল বন্ড পাই বন্ধন, এটা পাই বন্ধন, এটা পাই বন্ধন, এটা পাই বন্ধন। তাহলে পাই হচ্ছে আমার টোটাল মিলে 5টা।
পাই কয়টা? পাঁচটা। এবার আমার দেখতে হবে সিগমা কয়টা। তাহলে যে কোনো একটা কোণা থেকে আমি সিগমা কাউন্ট করা শুরু করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপর হচ্ছে ছয়টা, সাতটা, তারপর হচ্ছে আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, এই পর্যন্ত 12টা পাইলাম। এখান থেকে কাউন্ট করি 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, এখানে একটা আছে 18টা, 19টা, 20টা, 21টা। সো টোটাল আমি 21টা পাইলাম হচ্ছে আমার সিগমা। তো টোটাল কাউন্ট করে আমি দেখো পাঁচটা পাই 21টা সিগমা পাচ্ছি। কয়টা পাচ্ছি? পাঁচটা পাই 21টা সিগমা পাচ্ছি। সো এই হচ্ছে আমার টোটাল কাউন্ট। সো কাউন্ট করে টোটাল হচ্ছে এরা দেখাচ্ছে 19টা। ন্যাপথলিনের সংকেত হচ্ছে, তাহলে আমরা কোথাও একটা কিছু একটা এক্সট্রা দিছি যেটা আসলে হবে না। হ্যাঁ, সো আরেকবার একটু কাউন্ট করে দেখি, 1 2 3 4 5 6, তারপর হচ্ছে 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। কোন জায়গা থেকে শুরু করছিলাম গুলাই ফেলছি। সো কাউন্ট করলে তুমি আসলে এখানে হচ্ছে 21টা 19টাই পাবা। হ্যাঁ, কোন জায়গা থেকে গোলাই ফেলছি 19টাই পাবা, 19টা সিগমা। টোটাল ন্যাপথলিনে, তোমার ন্যাপথলিনের ক্ষেত্রে টোটাল তোমার হচ্ছে এই তোমার 24টা বন্ড আসবে, 24টা বন্ধন থাকবে, এর ভিতরে তোমার 19টা হচ্ছে সিগমা এবং 5টা হচ্ছে পাই। এই হচ্ছে আমাদের টোটাল জিনিসটা। সো যদি কাউন্ট করতে অসুবিধা হয় তাহলে একটু মনে রাখো, কাউন্ট করতে অসুবিধা হলে মনে রাখো ন্যাপথলিনে এটা ঘটে, আর যদি কাউন্ট করতে পারো তাহলে তো কোনো ব্যাপারই না। গ্রেট। সো এই পর্যন্ত আমাদের ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা এখান থেকে যেটা শিখলাম সেটা হচ্ছে সিগমা এবং পাই বন্ধন ঠিক কিভাবে কাউন্ট করে, সিগমা এবং পাই বন্ধন ঠিক কিভাবে কাউন্ট করে। ওকে, এই জায়গাতে আরেকটা খুব কমন কোশ্চেন আছে যেটা আমি তোমাদের একটু দেখাই দিই। আরেকটা কমন কোশ্চেন আছে, বলছে অ্যালুমিনিয়াম এর ডাইমারে তোমার হচ্ছে যে সমযোজী এবং সন্নিবেশ বন্ধন সংখ্যা যথাক্রমে কতটি। আচ্ছা, এটা আমাদের পরবর্তী টপিকে আসবে।